হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো আপনাদের গ্যালারি কিভাবে লক করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো আপনাদের এই ধরনের ফটো যা গ্যালারিতে আছে সব আপনি লক করে রাখবেন, কেউ দেখতে পারবে না আপনার ছাড়া। আপনার পাসওয়ার্ড, আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার পিনকোড ছাড়া আপনার এই গ্যালারিতে কেউ ঢুকতে পারবে না। সেটা অবশ্যই সম্ভব কোনো অ্যাপস ছাড়া। তো গাইজ, আপনারা কিভাবে লক করবেন সেটা আমি এখন দেখাবো। তো প্রথমেই আপনারা আপনাদের সেটিংয়ে চলে যাবেন, আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। ফোনের সেটিংয়ে চলে আসার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের অপশন দেওয়া আছে। তো আপনারা এই যে প্রাইভেসি অপশনটিতে ক্লিক করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে প্রাইভেসি অপশনটিতে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস লক, অ্যাপস লকটি দেখতে পাচ্ছেন। তো অ্যাপস লকে ক্লিক করবেন। অ্যাপস লকসে ক্লিক করার সাথে সাথে আমার ফোনের যেই পাসওয়ার্ড আমি অ্যাপস লক দিছি আমার ফেসের দিকে শো করার সাথে সাথে আমি এই অপশনটিতে ঢুকে গেছি। তো আমি এখানে আমার এই টোটালে আমার এই অ্যাপসের ভিতরে আমি দুইটা লক করে রাখছি, Google Drive and Google Drive আর হচ্ছে ফটো, এই দুটো অপশন আমি লক করে রাখছি। তো এই যে লক কিটে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে কয়টা আপনার লক আছে। এই যে দেখতে পাচ্ছেন লক ইট। তো আপনি এই যে অপশনটি দেখতে পাচ্ছেন অল অপশনে যাওয়ার পরে আপনারা যেটা লক করবেন সেটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি লক করব, আমি আপনাদের এই যে ফটো, ফটো অপশনটিতে লক করে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যদি এরকম থাকে তাহলে আপনার এটা লক নেই, আর গ্রিন চিহ্ন আসলে এখন লক আছে। তো এরকম আসলে আপনাদের গ্যালারিতে যে কোনো সময় ঢোকা সম্ভব। আর যদি আপনি যদি এই অপশনটি যদি গ্রিন চিহ্নটি চালু করে দেন তাহলে আপনার গ্যালারিতে কেউ ঢুকতে পারবে না। তো আমি আমার গ্যালারিতে এই যে দেখতে পাচ্ছেন যে আমি গ্রিন চিহ্ন এদিকে টেনে গ্রিন চিহ্নটি ক্লিক করে দিয়ে দিলাম। তো সো গাইস, এখন আপনারা আপনাদের গ্যালারিতে চেষ্টা করলেও আপনারা ঢুকতে পারবেন না। এখন গাইস দেখুন, আমি আমার গ্যালারিতে প্রবেশ করতে চেষ্টা করব। তো আমি আমার পাসওয়ার্ড, আমার ফেস লক ছাড়া আমি ঢুকতে পারবো না। আমি আমার ফোনে ফেস লক অ্যান্ড পাসওয়ার্ড দিছি, এই দুইটা ছাড়া আমি এখানে ঢুকতে পারবো না। তো গাইস দেখুন, আমি আমার গ্যালারিতে ক্লিক করি।
দেখতে পারছেন আমার ফেস লক শো করতেছে আর এখানে পাসওয়ার্ড শো করতেছে। তো দুইটা দিলে আমি ঢুকতে পারবো। তো আমার ফেসে আমি ধরার সাথে সাথে ওরকম শো করতেছে না, ফার্স্ট থেকে আবার দিলে এই যে দেখতে পারছেন আমার ফেসে খুলে গেছে। তো গাইস, এটা অত্যন্ত সহজ, যে কোনো কেউ আপনারা এ ধরনের লক করে রাখতে পারবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট ও লাইক করে সাথে থাকবেন। আশা করি সবাইকে ধন্যবাদ। Thank you.